পশ্চিমবঙ্গে যদি SIR শুরু হয় তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হবে 2002 সালের সেই পুরনো ভোটার লিস্ট। আপনারা জানেন শেষবার SIR হয়েছিল পশ্চিমবঙ্গে 2002 সালে। তবে সেই ভোটার লিস্টটি আপনারা কিভাবে পাবেন খুব সহজে আমরা আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরছি। আমরা সরাসরি পৌঁছে যাব মোবাইলের স্ক্রিনে। আপনারা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার যে কোনো জায়গা থেকে এই ভোটার লিস্টটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে আমরা মোবাইলের স্ক্রিনে পৌঁছে যাই। ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপের গুগল ক্রোম ব্রাউজারে আমরা যাব। সেখানে গিয়ে সার্চ বারে লিখব ভোটার লিস্ট 2022 ওয়েস্ট বেঙ্গল। লেখার পরে প্রথম যে লিঙ্কটি আমরা দেখতে পাচ্ছি ইলেকটোরাল রোল 2022 ভোটার লিস্ট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি একাধিক ডিস্ট্রিক্টের নাম এভাবে কিন্তু পরপর লেখা রয়েছে। এবার আমরা যে ডিস্ট্রিক্টে বসবাস করি সেই ডিস্ট্রিক্টের উপরে আমরা ক্লিক করব। সেই ডিস্ট্রিক্টের উপরে আমরা যখন ক্লিক করে দিলাম, তারপরে কিন্তু দেখতে পাচ্ছি যতগুলো ওই ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো ব্লক রয়েছে সেই ব্লকগুলোর নাম সারিবদ্ধভাবে লেখা রয়েছে। যেমন চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, করণদিঘি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এবং ইটাহার ক্ষেত্রে লেখা রয়েছে। এবারে আমরা যে ব্লকে বসবাস করি সেই ব্লকের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে ওই ব্লকে যতগুলো, যেমন চোপড়া ব্লক ক্লিক করেছি, চোপড়া ব্লকে যতগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে 181টি বুথ ছিল 2002 সালে। যতগুলো বুথ ছিল সেই বুথগুলোর নাম কিন্তু এভাবে লেখা থাকবে। এবার আমাদের বুথটি আমরা খুঁজে নেব। খুঁজে নেওয়ার পরে এবার পাশে আমরা দেখতে পাচ্ছি ফাইনাল রোল লেখা রয়েছে, ওই বুথের পাশে ফাইনাল রোল, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে PDF আকারে একটি ভোটার লিস্ট ডাউনলোড হয়েছে। যেই ভোটার লিস্টটি 2002 সালের, অর্থাৎ 2002 সালে যে ভোট হয়েছিল সেই ভোটার লিস্ট কিন্তু ডাউনলোড হয়েছে। এবং এই ভোটার লিস্টকে কি করতে হবে, আমাদের খুঁজে দেখতে হবে। এখানে আমাদের পূর্বপুরুষ হতে পারে বাবা, দাদা, যারাই হোক না কেন, সেই পূর্বপুরুষদের নাম যেই পাতায়, এই ভোটার লিস্টের যেই পাতায় লেখা রয়েছে ওই পাতাটি অবশ্য আমরা ওই পাতাটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেব। কোনো একটি কম্পিউটার শপে গিয়ে তাদের কাছ থেকে প্রিন্ট আউট করে নেব। সেটা বেশ কয়েক কপি আমরা জেরক্স করে রাখতে পারি, আমাদের কাজে লাগবে। যদি SIR হয় পশ্চিমবঙ্গে সেক্ষেত্রেও যেমন কাজে লাগবে, তেমন কিন্তু পরবর্তী সময়েও কাজে লাগবে। খুব গুরুত্বপূর্ণভাবে এটা রাখতে হবে, কারণ হয়তো আগামী দিনে এই ভোটার লিস্টটা আমরা খুঁজে নাও পেতে পারি গুগল বা কোনো জায়গা থেকে। ফলে পশ্চিমবঙ্গে যেহেতু শেষবার SIR হয়েছিল 2002 সালে, ফলে কিন্তু এবারে SIR হলে 2002 সালের ভোটার লিস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ভোটার লিস্টে যাদের নাম থাকবে, যাদের পূর্বপুরুষদের নাম রয়েছে, তাদের নাম কিন্তু এবারের SIRও থাকবে। এটা বলছিলাম, এই ভোটার লিস্টকে আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। আপনাদের পূর্বপুরুষের নাম যে পাতায় রয়েছে সেই পাতাটি অবশ্য কোনো না কোনো কম্পিউটারের দোকান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, অর্থাৎ প্রিন্ট আউট করে নেবেন। ডাউনলোড করে প্রিন্ট আউট করে অবশ্য কয়েক কপি জেরক্স করে রাখবেন। আপনার যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা ভোটার কার্ড বা বিভিন্ন জমি সংক্রান্ত নথি যেভাবে সংরক্ষণ করে রাখেন আপনারা যত্ন সহকারে, সেভাবেই কিন্তু যত্ন সহকারে এই ভোটার লিস্টটিও রাখবেন। কারণ আগামী দিনে যদি আপনারা গুগল থেকে এই ভোটার লিস্ট খুঁজে না পান, তাহলে আপনি যে সংরক্ষণ করে রেখেছেন 2002 সালের এই ভোটার লিস্ট, এটা কিন্তু আপনাদের সেই সময় কাজে আসবে। এবং যে বিষয়টা, আরেকটা বিষয় জানিয়ে রাখি, অবশ্য সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে তো রাখবেন আপনারা, পাশাপাশি আপনাদের প্রত্যেককে এই ডিজিটাল যুগে গুগল দেখা যাচ্ছে জিমেল আইডি রয়েছে, আপনাদের সেই জিমেল আইডিতে আপনারা এটা এই পিডিএফটিকে ডাউনলোড করে সেখানে আপনারা সেন্ড করে রাখবেন। অর্থাৎ যদি আপনারা জিমেল আইডিতে রাখেন, সেই ক্ষেত্রে আপনারা খুব সহজে পেয়ে যাচ্ছেন, আপনাদের কাছে থাকবে। আর এর পাশাপাশি বিভিন্ন জায়গায় শেয়ার করে রাখতে পারেন এবং ভিডিওটি যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনাদের যে ফেসবুক বা বিভিন্ন জায়গায় এই ভিডিওটিও শেয়ার করে রাখতে পারেন, কারণ পরবর্তী সময় বুঝতে না পারলে আরও একবার দেখে নেবেন। এবং তারপরেও যদি বুঝতে সমস্যা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে খুব সহজে এই ভোটার লিস্টের পিডিএফ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। শেষ করছি, পরবর্তী আপডেট থাকবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।